আচ্ছা, আমরা একটু সবাই খেয়াল করেন, একটু লক্ষ্য করেন, আমরা দুইটা টেবিলের উপর রিলেশনশিপ করাটা শিখেছি, হ্যাঁ, অর্ডারস টেবিল এবং কাস্টমার টেবিল, ঠিক আছে? এখন আমরা আবার কাস্টমারের সাথে আরেকটা টেবিলের রিলেশন করব, সেটা হচ্ছে আইটেমস টেবিল। এটাও ওয়ান টু মেনি হবে নাকি? অর্থাৎ অর্ডার টেবিলের সাথে হবে আইটেম টেবিলের। এখন রিলেশন আছে কারটা কার সাথে কার, কাস্টমারের সাথে অর্ডারের, আর এখন আমরা করব অর্ডারের সাথে আইটেম টেবিলের, এই আইটেম টেবিলের। অর্থাৎ অর্ডার টেবিলের অর্ডার আইডির সাথে আইটেম টেবিলের অর্ডার আইডি, এই দুইটার মাধ্যমে আমরা সম্পর্কটা করব, বুঝা গেছে? আচ্ছা, তো এখানে অর্ডার টেবিলের অর্ডার আইডি যেটা, এখানে আমরা যদি একটু ডিজাইন ভিউতে যাই তাহলে আমরা দেখতে পারবো যে অর্ডার আইডিটা কি কোনো ইয়া দেওয়া নাই, মানে কোনো প্রাইমারি কি বা ফরেন কি কোনোটাই দেওয়া নাই নাকি? তাহলে আমরা এটা প্রাইমারি কি দিয়ে নিব। কি ব্যাপার? ও হ্যাঁ, দেওয়া আছে, ঠিক আছে। আর আইটেম টেবিলের মধ্যে আমরা যদি যাই তাহলে আইটেম টেবিলে শুধু আইটেম আইডিটা প্রাইমারি কি হইতে পারে, কিন্তু অর্ডার আইডি কিন্তু আবার আইটেম টেবিলের অর্ডার আইডি কিন্তু প্রাইমারি হবে না, এটা হবে ফরেন কি। হ্যাঁ, আইটেম টেবিলের নিজস্ব ইয়া হচ্ছে আইটেম আইডি। আইটেম আইডি কি এখানে দুইটা আছে নাকি? সেটা উঠাই দিলাম। ও আইটেম আইডি এখানে, ও আইটেম আইডি তো আবার এখানে ইয়া হবে না। আচ্ছা যাই হোক, আইটেম আইডি প্রাইমারি কি দরকার নাই আমার, অর্ডার আইডিটা কথা বিবেচনা করি। তো দেখেন আমরা আইটেম টেবিলেও অর্ডার আইডি আছে, আবার অর্ডারস টেবিলেও অর্ডার আইডি আছে। অর্ডারস টেবিলের অর্ডার আইডিটা প্রাইমারি কি, কিন্তু আইটেম টেবিলের অর্ডার আইডিটা হবে ফরেন কি, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা রিলেশনশিপ স্থাপিত করব। তো রিলেশনশিপ স্থাপিত করার জন্য আমার নিয়ম অনুযায়ী টেবিল সব বন্ধ রাখতে হবে, ঠিক আছে? এবার আমরা যাব ডাটাবেস টুলস, রিলেশনশিপ, এই দুইটা রিলেশন অলরেডি আছে। এখন আমরা এই টেবিলটাও সিলেক্ট করতে হবে কিভাবে? রাইট ক্লিক শো টেবিল, তাহলে এই শো টেবিল ডায়লগ বক্স আসবে, বুঝছেন? এটা যদি না আসে তাহলে কি করব? রাইট ক্লিক করব খালি জায়গায়, রাইট ক্লিক করে শো টেবিলে ক্লিক করব, তাহলে এটা আসবে। এখান থেকে কোন টেবিলটা অ্যাড করতে হবে? Orders, sorry items. Item double click করি, অ্যাড হয়ে গেল। এবারে ক্লোজ। এবারে আইটেম টেবিলটা সাথে আমি অর্ডারের একটা সম্পর্ক করব কিভাবে? অর্ডার টেবিলের অর্ডার আইডি ক্লিক করে ছাড়বো কোথায়? আইটেম টেবিলের অর্ডার আইডির উপরে, ঠিক আছে? এই যে এটা ক্লিক করে, হ্যাঁ, এই প্রাইমারি কিটা অর্ডার টেবিলের অর্ডার আইডিটা হচ্ছে প্রাইমারি কি, এটা নিয়ে আর টান দিয়ে ছাড়বো আইটেম টেবিলের অর্ডার আইডির উপরে, ঠিক আছে?
তারপরে লক্ষ্য করে টেইলার সব এইভাবেই
এভাবেই হবে,
একটা আইটেম থেকে অর্ডার তারপর থেকে তারপর
হ্যাঁ রাইট, এভাবেই হবে।
তাহলে তিন নাম্বার ইয়েটা না হইলে
হ্যাঁ
মানে ওটা তো প্রাইমারি তারপরে এটাতে আপনার এটা কি
ফরেন কি,
এটাও তো একটা প্রাইমারি আর একটা ফরেন।
মানে এটাও প্রাইমারি ফরেন, আবার এটার এটা প্রাইমারি এটা ফরেন, বুঝছেন?
প্রাইমারি একটা ফরেন, দুইটা দুইটা রিলেশন।
আচ্ছা, এবার ক্যান্ডিডেট কি হচ্ছে আরেকটা ক্যান্ডিডেট কি, তারপরে কম্পোজিট কি, বিভিন্ন রকমের আছে, ঠিক আছে?
ক্যান্ডিডেট কি কোনটা?
আচ্ছা, এনফোর্স রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি এটা সিলেক্ট করতে হবে নাকি? এই যে দেখেন ওয়ান টু মেনি, এবারে ক্রিয়েট দিব, এই যে হয়ে গেছে। তো এই যে দেখেন এটার সাথে এটা ওয়ান টু মেনি, আবার এটার সাথে এটা ওয়ান টু মেনি, এই পুরাটা হচ্ছে মেনি টু মেনি, পুরা রিলেশনটাই, বুঝছেন? এটা আমি সেভ করব, ক্লোজ করব। এখন দেখেন আমি কাস্টমার টেবিল ওপেন করি, তাহলে কাস্টমার আইডি, সিআইডি, এই যে অর্ডার হচ্ছে এগুলা। আবার অর্ডার টেবিল ওপেন, এই যে অর্ডার টেবিলের সাথে আবার দেখেন আইটেম টেবিলের লিংক আছে। তাহলে আমি অর্ডার টেবিলের একটা অর্ডার সিলেক্ট করি, যেমন জিরো ও ও জিরো ওয়ান, ওইটার অর্ডার আছে, ওইটার আইটেম আছে দুইটা, একটা হচ্ছে র্যাম, একটা হচ্ছে মাউস। আবার এই সিও টু যে কাস্টমার হাসান, তার অর্ডার আছে একটা, এবং এই অর্ডারটা কোন আইটেমের এটা জানার জন্য আবার আমরা অর্ডার আইডিতে ক্লিক করি, তাইলে এটা হচ্ছে দুইটা অর্ডার আছে, একটা প্রসেসর একটা র্যাম, ঠিক আছে? তার কোনো অর্ডার নাই। এই তাইলে আমরা একটা টেবিলের সাথে আমরা একটা টেবিলের রিলেশন করলাম, আবার ওইটার সাথে পরবর্তী আরেকটা টেবিলের রিলেশন করলাম, তাতে করে এক টেবিল থেকে কিন্তু আমরা এই সবগুলো টেবিল আমি অ্যাক্সেস করতে পারবো, ঠিক আছে? এই যখন একটা কাস্টমার আসাদ, তার অর্ডার আছে দুইটা, ঠিক আছে? যেমন এখন এই অর্ডারের ইয়া আছে দুইটা, আইটেম আছে দুইটা, আবার এই অর্ডারের আইটেম কয়টা, এই অর্ডারের আইটেম হচ্ছে একটা মাদারবোর্ড, ঠিক আছে? সে দুইবার অর্ডার দিছিল আর কি, একটা হচ্ছে র্যাম আর মাউস, ঠিক আছে, আরেকবার অর্ডার দিছে মাদারবোর্ড, ঠিক আছে? একই একই কাস্টমার কিন্তু সি জিরো ওয়ান, ঠিক আছে? একবার অর্ডার দিছে, অর্ডার ডেট হচ্ছে এত পাঁচ আট দুই হাজার সাত, এই ওই দিন অর্ডার দিছে এই দুইটা, আর আবার বারো পাঁচ দুই হাজার সাতে অর্ডার দিছে আবার এটা, বুঝছেন? তখন কিন্তু অর্ডার আইডি কিন্তু ভিন্ন হবে, ভিন্ন হতে পারে, ঠিক আছে? কিন্তু অর্ডার একাধিক। এই সবাই বুঝতে পারছেন?
জি স্যার, রিলেশনটা
হ্যাঁ,
রিলেশন
রিলেশনটা দেখার জন্য ডাটাবেস টুল রিলেশনসে যান, এই যে এটা হচ্ছে রিলেশন।
এই আটটা হচ্ছে কিভাবে
হ্যাঁ,
আগে যেমন
এটা এটা এটারে এই যে ওয়াইডি ক্লিক করে এটার উপর নিয়ে ছাড়ছি, তারপরে এনফোর্স রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটিতে চেক মার্ক করে ক্রিয়েটে ক্লিক করছি, একই প্রসেস।
আইটেম টেবিলে কোনো প্রাইমারি কি থাকবে না।
না আইটেম টেবিলে প্রাইমারি কি থাকবে না বলতে আইটেম টেবিল আর আইটেম আইডিটাকে প্রাইমারি কি, কিন্তু এটা তো আপনার আবার আমি ইয়ে করে ফেলছি, মানে ওই যে ডুপ্লিকেট দিয়ে দিছি, এই কারণে প্রাইমারি কি হয় নাই এটা।
প্রাইমারি কি
লাস্টেরটার মধ্যে থাকলেও সমস্যা না থাকলেও
হ্যাঁ, না না থাকলে সমস্যা নেই যে আসলে সেটা না, কারণ ওইটার সাথে যদি আবার পরবর্তীতে আরেকটা টেবিল রিলেশন করতে হয়
প্রাইমারি বানায় দিতে
তখন তো বানায় নিতে হইব।
কারণ প্রাইমারি কি দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি নাই একটা।
হ্যাঁ
কোনো নাম্বারই তো আইডিবির সাথে সম্পর্ক আছে, আবার এই পজিশন।
হ্যাঁ, গুড।
অনেক ব্যাপার।
তাহলে এখন একটা জিনিস দেখেন, আমি যদি অর্ডার টেবিলটা ওপেন করি, অর্ডার টেবিল, তাহলে order table, customer table, item table.
ভালো আছে
ও এখানে দেখেন আইটেম টেবিলটাই হচ্ছে জাংশন টেবিল, ঠিক আছে, জাংশন টেবিল। এখানে দেখেন এখানে কোনো প্লাস সাইন আছে? নাই, এটা হচ্ছে জাংশন টেবিল। এই টেবিলটার মাধ্যমেই এই দুইটা টেবিলের সাথে রিলেশন হয়েছে, অর্ডার এবং কাস্টমার।
অর্ডার টেবিলটা ছিল না,
না না, ওইটা কাস্টমার ইয়া আইটেম, আইটেম, কারণ অর্ডারের সাথে তো আবার আইটেমের সম্পর্ক, আবার কাস্টমারের সাথে অর্ডারের সম্পর্ক, বুঝতে পারছেন?
থাকবে না সেটা জাংশন।
হ্যাঁ, ওইটাই জাংশন।
মাঝখানে যে টেবিলটা ওইটা না, আইটেম টেবিলটা তো শেষে, অর্ডার টেবিলটা যে মাঝখানে,
বুঝি নাই
অর্ডার টেবিলটা মাঝখানে ছিল, আর আসলে মাঝখানে ছিল বলতে বলতে কোনো শব্দ নাই, এটা হচ্ছে যে যেই টেবিলের মাধ্যমে দুইটা টেবিলের সংযোগ হবে ওইটাই হচ্ছে জাংশন টেবিল, ঠিক আছে? এই যে কাস্টমারের সাথে হচ্ছে অর্ডার, আবার অর্ডারের সাথে আইটেম, ঠিক আছে?
আইটেম জানতো
তাহলে এটা কিভাবে অর্ডারটা দাও
বোর্ডে তো বলেছিলেন যে অর্ডারটাই জানতো,
হিসাবেও তো অর্ডার দেয়।
ওটার মাঝখান থেকে দুইটাকে কানেক্টেড করে
ও আচ্ছা আচ্ছা, না সরি একটু ভুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ দেখেন কাস্টমারের সাথে অর্ডারের সম্পর্ক আছে, আবার আইটেমের সাথে অর্ডারের সম্পর্ক আছে, তার মানে অর্ডারের মাধ্যমে কিন্তু কাস্টমার এবং এই আইটেম এই দুইটা টেবিলের সম্পর্ক হয়েছে, বুঝছেন? সো এখানে অর্ডার টেবিলটাই হচ্ছে জাংশন টেবিল, ঠিক আছে?
ওরা দুইজন দুই প্রান্তে আছে, ওইটাকে কানেক্টেড করে দিতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দুই প্রান্তের জন্য না, মানে এটা যদি আমি এদিকে টান দিই তাইলে তো এটা আবার এই প্রান্তে চলে গেল, বুঝছেন না? এটা প্রান্তের জন্য না, আপনি আবার এটা লিখেন না, মানে হ্যাঁ মানে মিডলে থাকলে এটা জাংশন এইভাবে না, মানে ব্যাপারটা হলো যেই টেবিলের সাথে মাধ্যমে দুইটা টেবিলের সম্পর্ক স্থাপিত হয় ওই টেবিলটাকেই বলে জাংশন টেবিল, ঠিক আছে?
যেভাবেই হোক সার্ভার পার্ট ও প্রান্তে হয়ে
এই
স্যার আমরা যখন ফোনে কথা বলি তখন আমরা প্রথম ডায়াল করার পর ওটা সার্ভারে যায়, সার্ভার থেকে আবার
হুম, আর হ্যাঁ ওই ক্লায়েন্টের কাছে যায় জাংশন, হ্যাঁ ঠিক আছে।
সার্ভারের ইয়েটা হচ্ছে
এই হচ্ছে ইয়া, এগুলো এখন আপনারা একটু প্র্যাকটিস করেন, প্রত্যেকের কম্পিউটারে দুইটা টেবিল তৈরি করেন।